এই ভিডিওতে religion বা ধর্ম Related ছত্রিশটি ওয়ার্ড এর অর্থ জানব। আল্লাহ মানে আল্লাহ, আল্লাহ মানে আল্লাহ। অ্যাঞ্জেল মানে ফেরেস্তা, অ্যাঞ্জেল মানে ফেরেস্তা। অ্যাথেইস্ট মানে নাস্তিক, অ্যাথেইস্ট মানে নাস্তিক। বিলিভ মানে বিশ্বাস, বিলিভ মানে বিশ্বাস। ক্রিয়েটর মানে সৃষ্টিকর্তা, ক্রিয়েটর মানে সৃষ্টিকর্তা। কল টু প্রেয়ার মানে আজান, কল টু প্রেয়ার মানে আজান। কার্স মানে অভিশাপ, কার্স মানে অভিশাপ। প্রেয়ার মানে প্রার্থনা, প্রেয়ার মানে প্রার্থনা। ফাস্টিং মানে রোজা, ফাস্টিং মানে রোজা। ফেইথ মানে বিশ্বাস, ফেইথ মানে বিশ্বাস। গ্রেভ মানে কবর, গ্রেভ মানে কবর। গড মানে ঈশ্বর, গড মানে ঈশ্বর। চার্চ মানে গির্জা, চার্চ মানে গির্জা। হেল মানে দোজক, হেল মানে দোজক। হেভেন মানে বেহেস্ত, হেভেন মানে বেহেস্ত। কাবা মানে আল্লাহর ঘর, কাবা মানে আল্লাহর ঘর। মেরিট মানে পুণ্য, মেরিট মানে পুণ্য। মস্ক মানে মসজিদ, মস্ক মানে মসজিদ। খ্রিস্ট মানে যীশুখ্রিস্ট, খ্রিস্ট মানে যীশুখ্রিস্ট। Religion মানে ধর্ম, religion মানে ধর্ম। সিন মানে পাপ, সিন মানে পাপ। টেম্পল মানে মন্দির, টেম্পল মানে মন্দির। ভার্চু মানে পুণ্য, ভার্চু মানে পুণ্য। আইডোলেটর মানে পৌত্তলিক, আইডোলেটর মানে পৌত্তলিক। ডেথ মানে মৃত্যু, ডেথ মানে মৃত্যু। প্রফেট মানে নবী বা রাসূল, প্রফেট মানে নবী বা রাসূল। রিলিজিয়াস মানে ধার্মিক, রিলিজিয়াস মানে ধার্মিক।
কোরআন মানে কোরআন শরীফ, কোরআন মানে কোরআন শরীফ। পায়াস মানে ধার্মিক, পায়াস মানে ধার্মিক। জেওস মানে ইহুদি, জেওস মানে ইহুদি। হজ মানে মুসলমানদের তীর্থগমন বা হজ, হজ মানে মুসলমানদের তীর্থগমন বা হজ। ঈদ মানে মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসব ঈদ, ঈদ মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসব ঈদ। হিন্দু মানে সনাতন ধর্মের অনুসারী, হিন্দু মানে সনাতন ধর্মের অনুসারী। ইসলাম মানে মুসলমানদের ধর্মের নাম, ইসলাম মানে মুসলমানদের ধর্মের নাম। মুসলিম মানে মুসলিম বা ইসলাম ধর্ম অনুসারী, মুসলিম মানে মুসলিম বা ইসলাম ধর্ম অনুসারী। আইডল মানে পুতুল বা মূর্তি, আইডল মানে পুতুল বা মূর্তি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।